শুরু করি নাকি? নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল আযীম। আনিল হারিস আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা আমুরুকুম বিখামসিন আল্লাহু আমারানি বিহিন্না বিল জামাতি ওয়াস সাম'i ওয়াত তাআতি ওয়াল হিজরাতি ওয়াল জিহাদি ফি সাবিলিল্লাহি ওয়া আন্নাহু মান খারাজা মিনাল জামাতি কাইদুন শিবরিন ফাকাদ খালাআ রিবকাতাল ইসলাম মিন উনুকিহি ইল্লা আন ইউরজিআ ওয়া মান দাআ বিদাওয়াতিল জাহিলিয়া ফাহুয়া মিন জুসি জাহান্নামা ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া জাআমা আন্নাহু মুসলিম। রাওয়াহু আহমদ ওয়া তিরমিজি। সম্মানিত দর্শক মণ্ডলী, সকল প্রশংসা ও তারিফ সেই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মহামারী করোনা ভাইরাস এর মাঝেও আমাদেরকে সুস্থ সবল অবস্থায় রেখে যে আল্লাহ পাক কোরআন এবং রাসূলের হাদিস বলা ও শ্রবণ করার যে আল্লাহ তৌফিক দান করেছেন, সে আল্লাহর দরবারে কোটি কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম আপনার আমার নবী দুজাহানের নবী সৈয়দুল মুরসালিন, যিনি সমস্ত নবীদের সৈয়দ নেতা, যিনি সমস্ত মাখলুকাতের শ্রেষ্ঠ মাখলুক, সমস্ত মানব জাতির যে পথ প্রদর্শক, যিনি ইহলৌকিক জীবনের আলোর দিশারি, পরলৌকিক জীবনের সাফাতের কাণ্ডারি জনাবি মুহাম্মদ রসুলুল্লাহ, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে যে বিষয় সম্পর্কে আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যে আমার বিবেক, আমার মন, আমার হৃদয় যেই বিষয় সম্পর্কে আমাকে নাড়া দেয়, যে আজকে সারা পৃথিবীর প্রেক্ষাপট যে মুসলিম জাতিকে ধ্বংসবান, মুসলিম জাতিকে নিধন করার চরমভাবে পায়তারা চলছে। আর এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। যে তারা অর্থাৎ কাফের মুশরিকেরা চায় আল্লাহর দ্বীনকে, আল্লাহর নূর তথা কোরআনকে, ইসলামকে ফুৎকার দিয়ে পৃথিবী থেকে নিভিয়ে দিতে চায়, মুসলমানকে ধ্বংস করতে চায়, ইসলামকে ধ্বংস করতে চায়। আল্লাহ তার প্রেক্ষিতে বলছেন আল্লাহু মুতিম্মু নূরিহি, আর আল্লাহ রাব্বুল আলামিন তার নূরকে, তার দ্বীনকে, কোরআনকে অবশ্যই পরিপূর্ণতা দান করবেন। এতে যদিও কাফেরেরা অসন্তুষ্ট হোক বা অপছন্দ করুক। এই আয়াতের প্রেক্ষাপটটা আজকে একটু বিবেচনার বিষয়। আজকে ইসলামকে ধ্বংস করার জন্য সারা বিশ্বের নাস্তিকেরা, সারা বিশ্বের কাফেরেরা, সারা বিশ্বের মুশরিকেরা ঐক্যমত হয়েছে, কিন্তু আমরা মুসলিম জাতি তথা মুসলিম জাতির যারা কর্ণধর হিসাবে নিজেদেরকে দাবি করে যে আলেম সমাজ, যে আলেম সমাজের ঐক্যমত্যা কোথায়? অথচ আমরা আলেমগণ বারবার ওয়াজ মাহফিলে, খুতবাতে, বিভিন্ন জায়গায় আমরা মহাগ্রন্থ আল কোরআনের সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতের বয়ান প্রায় বড় বড় আলেমেরা প্রদান করি যে ওয়াতাসমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু, হে মুমিনগণ, হে মুসলমান, তোমরা আল্লাহর রজ্জুকে, আল্লাহর দ্বীনকে, আল্লাহর কোরআনকে তোমরা ঐক্যবদ্ধ হয়ে ধারণ করো। ওয়ালা তাফাররাকু, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়েও না।
এই আয়াতের প্রেক্ষাপটে এই আয়াতটা নিয়ে ওলামাগণের দৃষ্টি আকর্ষণ করছি। বলুন তো, এই আয়াতটা আসলে আমরা কে বাস্তবায়ন করার জন্য কোন ওলামাগণ বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করছি? যে আসলে আমরা ওলামাগণ যারা নবীর ওয়ারিশ বলে দাবি করে, আজকে ঐক্যমত বা ঐক্যবদ্ধ হওয়ার পরিবর্তে আমরা যার যা মতো একটা দর্শন নিয়ে, যার যা মতো একটি রাস্তা নিয়ে নিজের স্বার্থ হাসিল করার জন্য প্রকৃতপক্ষে আমরা হাঁটছি, কিন্তু আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর কোরআনের জন্য, মুসলিম জাতির কল্যাণের জন্য বলেন তো আমরা কোন আলেম সঠিকভাবে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা চালাচ্ছি? সম্মানিত দর্শক মণ্ডলী, এ প্রসঙ্গে আমি তিরমিজি শরীফ এবং মুসনাদে আহমদ শরীফের একটি হাদিস উদ্ধৃতি করছি। আসলে রাসূলের পথ থেকে, কোরআন থেকে আমরা কত দূরে সরে গেছি। আল্লাহ রাসূল বলছেন যে আনা আমুরুকুম বিখামসিন, হে আমার উম্মতেরা, আনা আমুরুকুম বিখামসিন, আমি তোমাদেরকে পাঁচটি কাজের আদেশ প্রদান করছি। এক নম্বর, যে আদেশটা আল্লাহ আমাকে দিয়েছেন সেই আদেশটাই তোমাদেরকে আমি প্রদান করছি। সেই এক নম্বর বিল জামাত, ঐক্যবদ্ধ হওয়া মুসলিম জাতির জন্য ফরজ। দুই নম্বর, ঐক্যবদ্ধ হতে হলে যে একটা নেতার প্রয়োজন, যেই নেতা আল্লাহ কোরআন এবং রাসূলের সুন্নতকে জিন্দা করার জন্য যার জীবন প্রাণ দিয়ে, জান প্রাণ দিয়ে প্রচেষ্টা চালাবে মুসলিম জাতিকে ঐক্য করার জন্য, আর সেই নেতার কথা শ্রবণ করার জন্য আল্লাহ রাসূল বললেন দ্বিতীয় নম্বর কাজ ওয়াসামি'i, ওই নেতার কথাগুলো তোমরা শ্রবণ করবে সঠিকভাবে, ওয়াত্তাআতে, এবং তার আনুগত্য করবে, ওয়াল হিজরাতে, প্রয়োজন বোধে ওই নেতার আনুগত্য করতে গিয়ে, ইসলামকে মানতে গিয়ে, ওই আমিরের আনুগত্য করতে গিয়ে যদি দেশ ছাড়ার প্রয়োজন হয়, হিজরত করার প্রয়োজন হয়, তাহলে হিজরত করতে হবে।
ওয়াল জিহাদি ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে সংগ্রাম পঞ্চম নম্বর। আল্লাহ রাসূল বললেন, যারা ঐক্যবদ্ধ বা জামাতবদ্ধ জিন্দেগি থেকে দূরে সরে গেল, সেই ব্যক্তি যেন নিজের স্কন্ধ থেকে, কাঁধ থেকে ইসলামের রশিটাকে যেন খুলে ফেলল। আর ওই ব্যক্তি, যেই ব্যক্তি যে ইসলামের দাওয়াত বাদ দিয়ে, ইসলামের কথা বাদ দিয়ে, ইসলামের দিকে ঐক্যবদ্ধ হওয়া বাদ দিয়ে ব্যতীত, যে ঐক্যমতের ভিত্তিতে চলা ব্যতি রেখে যারা জাহিলিয়াতের দিকে মানুষকে ডাক দিবে, আল্লাহ রাসূল বললেন সে ব্যক্তি জায়গা হবে জাহান্নামে। ওই ব্যক্তি যতই সালাত আদায় করুক আর সিয়াম আদায় করুক আর নিজেকে মুসলিম বলে দাবি করুক। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্যন্ত পরিতাপের বিষয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এবং খোলাফায়ে রাশিদিনের যুগে বলুন তো কোনো সাহাবা এ কেরামগণ যে কোনো আমিরের আনুগত্য ছাড়া যে একা একা বা বিচ্ছিন্নভাবে চলাফেরা করেছে, কোনো সাহাবা তার আমিরের আনুগত্য ছাড়া একা একা কোনো মত পথ দর্শন আবিষ্কার করেছে বলতে পারবেন না? বলতে পারবেন, কোনো সময় বলতে পারবেন না। তাহলে আজকে কেন আমরা আলেমেরা এত দ্বিধা বিভক্তি হয়েছে? কেন আমরা আজকে মুসলিম জাতিকে ঐক্যবদ্ধ করতে পারছি না? এখানে আমাদের ঘাটতিটা কোথায়? ঘাটতি আমার দৃষ্টিতে একটাই, এক জায়গাতে, সেটা হচ্ছে ওলামাগণ আজকে নিজেদের স্বার্থের পিছনে আজকে ছুটে চলেছে। আজকে দেখুন, চিন্তা ভাবনা করে দেখুন, রাসূলের জামানায় মুসলমানদের দল কয়টা ছিল? রাসূলের জামানায় একটাই দল ছিল, খোলাফায়ে রাশেদিনের যুগেও দল একটাই ছিল। আর আজকে মুসলিম জাতি ছিন্ন ভিন্ন হতে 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 টুকরা টুকরা হয়েছে। এর কারণটা কি? এর কারণে কি হচ্ছে মুসলিম জাতির? যখনই একটা দলবদ্ধ থেকে ছুটে গেল একটা ছাগল কিংবা গরু কিংবা ঘোড়া কিংবা দুম্বা, ওই জন্তুকে হিংস্র প্রাণী ভক্ষণ করতে খুব তাড়াতাড়ি পারবে। আজকে মুসলিম জাতির ঠিক তদ্রূপ ওই অবস্থায় পরিণত হয়েছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, চিন্তা করুন যে আজকে প্রত্যেকটি দলে, প্রত্যেকটি, কেউ হানাফি, কেউ শাফি, কেউ মালিকি, কেউ হাম্বলি, কেউ আহলে হাদিস, কেউ মোতাজিলি, কেউ শিয়া, কেউ সুন্নি, কত দলে বিভক্ত। কেন? যে এই কারণটা কি? আল্লাহ রাসূল তো এই ধরনের কথা বলেন নাই, কোরআনে তো এই ধরনের কথা বলেন নাই। কোরআনে যেমন সূরা ফাতার মধ্যে বলছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবী এবং তার উম্মতের চরিত্র কি হবে? মুহাম্মদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা মিন ফাদলিল্লাহ। আল্লাহ কোরআন মাজিদে বলছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহ রাসূল, আল্লাযীনা মাআহু এবং তার যারা অনুসারী হবে, আশিদ্দাউ আলাল কুফার, কুফরদের ব্যাপারে, কুফরি মতবাদের উপরে, কাফের মুশরিকদের ব্যাপারে তারা শক্ত অবস্থানে থাকবে। আর রুহামাউ বাইনাহুম, আর তারা থাকবে পরস্পর ভ্রাতৃত্ববোধে আবদ্ধ। আজকে এক আলেম মঞ্চে উঠে অন্য আলেমের গীবত গাচ্ছে, অন্য আলেম আরেকজন উঠে ওই আলেমের গীবত গাচ্ছে। কেন ভাই? আজকে আলেমেরা, আজকে চিন্তা ভাবনা করুন, কয়েকশো বছর আগেকার কথা, যে ভারত স্বাধীনতার সময়, ভারতের আজাদির আন্দোলনের সময় আলেমদের কি ভূমিকা ছিল? ইংরেজদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হোক, কান্নাহুম বুনিয়ানুম মারসুস, সীসা ঢালা প্রাচীরের মতো সমস্ত ভারত উপমহাদেশের ওলামাগণ ঐক্যবদ্ধ হয়েছিল ইংরেজদের বিরুদ্ধে। কেন আজকে আমরা পারছি না? কেন আজকে আমরা পরস্পর ঢিল ছোড়াছড়ি করছি? কেন আজকে আমরা কাদা ছোড়াছড়ি করছি? যার প্রেক্ষিতে এক পিটন কি আমরা খাবো না অন্য মানুষ খাবে? আলেমদের আসলে পিটন খাওয়া, মার খাওয়া আমাদের কারণে। কারণ আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ও জামানা মে মুআজ্জাস্তে মুসলমান হোকার আস্তম জলিল খার হয়ে তারেক কোরআন। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সেই যুগের মুসলমানগণ কোরআনকে ধারণ করার জন্য তারা সারা বিশ্বকে জয় করেছিল। আর আজকে আমরা কোরআনের কথা শুধু মুখে বলছি, আসলে আমরা কেউ ধারণ করছি না, কেউ আমল করছি না। ভারতের স্বাধীনতার কথা আর ইতিহাস আবার আপনাদেরকে বলছি, যে ইংরেজেরা 3 লক্ষ কোরআন মজিদ একসঙ্গে পুড়িয়ে ছারখার করে দিয়েছিল, যে কোরআন যদি থাকে তাহলে মুসলমান হক্কানি আলেম পৃথিবীতে থাকবে, আর কোরআন যদি না থাকে হক্কানি আলেম থাকবে না। এই কারণে তারা 3 লক্ষ কোরআন মজিদ পুড়িয়ে ছারখার করে দিয়েছিল। শুধু তাই কি, একটা নয়, দুইটা নয়, 1000 নয়, 14,000 আলেমকে তারা ফাঁসিতে ঝুলিয়ে, গাছে ঝুলিয়ে বিভিন্নভাবে আলেমদেরকে হত্যা করেছিল। তথাপিও কোনো আলেম সেখান থেকে তারা বিচ্ছিন্ন হয় নাই। ভারতের চাঁদনি থেকে খাইবার গিরিপথ পর্যন্ত আলেমদের লাশ ঝুলন্ত ছিল। এমন কোনো গাছ ছিল না যেই গাছে আলেমদের লাশ ঝুলন্ত অবস্থায় ছিল না। কত নির্মমভাবে হত্যা করেছিল আলেমদেরকে। তথাপিও আলেমগণ কিন্তু ঐক্যমত থেকে ভারতের আজাদি আন্দোলনে সবচাইতে ভারতের স্বাধীনতার সময় যে অনেক হিন্দু মারা গেছে, কিন্তু তার চাইতে অধিকাংশ 12% মুসলমান শাহাদত বরণ করেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, সম্মানিত আলেমগণ, আজকে যে আমাদের দ্বিধা বিভক্তি হওয়ার কারণে নাস্তিকেরা, মুশরিকেরা আমাদেরকে যে ফাঁসিতে ঝুলাতে সহজ হচ্ছে, গ্রেপ্তার করতে সহজ হচ্ছে, আজকে আমাদেরকে নেস্তে নাবুদ করার জন্য তারা রাস্তা খুঁজে পাচ্ছে এবং আমাদেরকে লাঞ্ছিত করার জন্য সুযোগ খুঁজে পাচ্ছে। আজকে মুসলিম জাতির আলেম ওলামা যে কেউ কবর পূজা নিয়ে ব্যস্ত, কেউ আপনার গাছের পূজা নিয়ে ব্যস্ত, কেউ নিজের পায়ে সিজদা নেওয়ার জন্য ব্যস্ত যে আমি পীর হব, যে পীর হয়ে থাকলে বিনে তবিলে বিনা টাকায় আমার ব্যবসা চলবে। আবার কতগুলো ওলামারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে বক্তৃতার মঞ্চে, যে টাকার বিনিময় তারা ইসলামকে যে জনগণের কাছে তুলে ধরছে। ভাই, এই লক্ষ লক্ষ টাকায় আপনার ইনকাম হবে, কিন্তু জাতির কোনো কল্যাণ হবে না। কেন? রাসূলের বাড়ি, এরপরে খোলাফায়ে রাশেদিনের বাড়ি 5তলা 10তলা ছিল, আপনারা প্রমাণ দিতে পারবেন? কেউ প্রমাণ দিতে পারবেন না। কেন আজকে বিলাসবহুল জীবন? কেন আপনারা বিলাসবহুল গাড়িতে ঘুরছেন? কেন আজকে আপনারা বিলাসবহুল জীবনযাপন করছেন? আপনাদের দিকে জাতি তাকিয়ে আছে।
আমরা কি পারি না যে এই দেশে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এসেছিলেন তৌহিদের ঝান্ডা নিয়ে, দরবেশি বেশ নিয়ে, তাদের দাওয়াতের কারণে সুলতান বলখি রহমতুল্লাহ আলাই, এরপরে শাহ মখদুম রহমতুল্লাহ আলাই, তাদের জীবনী পড়েও কি আমাদের হুঁশ হবে না? আমরা আর কতদিন বিলাসবহুল জীবন যাপন করব? কতদিন আমরা পাঁচতলা দশতলা স্বপ্ন দেখব? আলেমেরা বক্তৃতার মঞ্চে কারো সমালোচনা না করে, গীবত না করে, বরং আমাদের উচিত হবে যে খাঁটি ইসলামটাকে, মুসলিম জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য মাঠে ময়দানে দিনের পর দিন, রাতের পর রাত দাওয়াতের মেহনত, দাওয়াতি কাজ করে জাতিকে ঐক্যবদ্ধ করান। মাহফিলে দাঁড়িয়ে, মাহফিলে বসে যে এর বিরুদ্ধে ওর বিরুদ্ধে বিভিন্নভাবে আমরা গীবতে আজকে নিজেদেরকে ধ্বংস করে দিচ্ছি। এই কারণে যে মহাগ্রন্থ আল কোরআনের প্রথম যে আয়াত আমি বলেছি, তেলাওয়াত করেছি, ওয়াতাসুমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, হে ঈমানদারগণ, তোমরা ঐক্যবদ্ধ হও, ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে ধারণ করো, আল্লাহর দ্বীনকে ধারণ করো, আল্লাহর কোরআনকে ধারণ করো। তাই আসুন আজকে যে মাযহাবি কন্দল ছেড়ে দেন, সাম্প্রদায়িক দ্বন্দ্ব ছেড়ে দেন। আজকে যারা আমরা সহিহ হাদিসের কথা বলি, খুব ভালো কথা, আসলে সহিহ হাদিসকেই মানতে হবে, কিন্তু কোরআন এবং সহিহ হাদিসকে যদি মানতে হয় তাহলে ঐক্যবদ্ধের বিকল্প নাই। আজকে যে আমি সহিহ হাদিসের কথা বলছি, অন্য আলেমেরাও সহিহ হাদিসের কথা বলছে, দলে দলে বিভক্ত কেন ভাই? এক প্ল্যাটফর্মে আসেন না কেন? একই প্ল্যাটফর্মে এসে যদি আমরা কাজ করি তাহলে বলেন শক্তি কি কমবে না বৃদ্ধি হবে? অবশ্যই বলবেন যে বৃদ্ধি হবে। তাহলে কেন একই দলে বিভিন্ন মত, একই সম্প্রদায়ের মধ্যে বিভিন্ন মতে আজকে দ্বিধা বিভক্তি? আমি ছোট্টখানি একটা কথা বলছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা, যে হযরত মুআবিয়া এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে ছোট্টখানি একটি দ্বন্দ্ব সৃষ্টি হয়েছিল। এই দ্বন্দ্বটা একটু আকার ধারণ করেছিল, একটু বড় আকার, কিন্তু দেখেন এই মুসলিম জাতির দ্বন্দ্বের কারণে রোম সম্রাট কি সুযোগ পেয়েছিল। রোম সম্রাট একটি প্রতিনিধির হাতে চিঠি লিখে পাঠিয়েছিল যে হযরত মুয়াবিয়াকে চিঠিখানা দাও। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিখানা পড়ে দেখলেন যে চিঠিতে লেখা ছিল এই ভাষায় যে হযরত আলীকে ধ্বংস করার জন্য, হযরত আলীকে হত্যা করার জন্য আপনার যা কিছু প্রয়োজন আমি রোম সম্রাট আপনাকে সমস্ত সহযোগিতা করব। যে অর্থের প্রয়োজন অর্থ দেব, অস্ত্রের প্রয়োজন অস্ত্র দেব। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চিঠিখানা পড়ে তিনি বলেছিলেন, এই রোম সম্রাট মুশরিক, সাবধান হয়ে যাও, আমি তোমার চিঠিখানা ছিঁড়ে ফেললাম, আর জেনে রাখো, তোমার প্রতিনিধিকে বলে দিলাম, হযরত আলী এবং মুয়াবিয়ার মাঝে যা কিছু দ্বন্দ্ব হয়েছে এটা একান্ত আভ্যন্তরীণ দ্বন্দ্ব। এই কারণে যে তুমি খ্রিস্টান, তুমি অমুসলিম, আমার জাতি ভাইকে তুমি ধ্বংস করবে, মুসলিম জাতিকে ধ্বংস করবে, আমি এটা চাই না, যাও চলে যাও, আমরা ভাই ভাই, রুহামা উবাইনাহুম তারাহুম, আমরা পরস্পর ভাই ভাই ভ্রাতৃত্ববোধে আবদ্ধ। এই দ্বন্দ্ব হয়েছে, আবার দ্বন্দ্ব নিরসন হবে। প্রিয় ওলামা ভাইগণ, আমরা হযরত মুয়াবিয়া এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঘটনা থেকে কি আমরা নিজেদেরকে কিছুই শিক্ষা নিতে পারি না? অবশ্যই পারি। কিন্তু আজকে আমাদের আল্লাযী ওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, আসলে ওয়াসওয়াসা সৃষ্টি করছে যে আমার পিছন থেকে মানব জাতির মধ্যে কিছু শয়তান আর অরিজিনাল শয়তান সবসময় ওয়াসওয়াসা দিচ্ছে। সম্মানিত ওলামাগণ, আমি আপনাদেরকে আবারও বলছি, জাতির ক্রান্তি লগ্নে আর দ্বিধা বিভক্তি হয় না, মতভেদ সৃষ্টি করেন না। আসুন সামনের দিকে ইসলামের পতাকা আমাদের জন্য উড্ডয়ন হবে। ইমাম মেহেদির অপেক্ষা করতে হবে, ইমাম মেহেদি কবে আসছে, সেই ইমাম মেহেদির পতাকা তলে আমরা একতাবদ্ধ হব। এই আশা করে, এই আশা রেখে আমরা সকল ওলামাগণ ঐক্যবদ্ধ হই এবং আল্লাহর দিন নিয়ে, আল কোরআন নিয়ে আমরা কিছু চিন্তা ভাবনা করি, আর পরস্পর যেন কাদা ছোঁড়াছড়ি, পরস্পর যেন আমরা ঢিল ছোঁড়াছড়ি না করি, কারো গিবত না গাই।
যদি গীবত গায় পরস্পরকে ছোট হেস্তন্যস্ত করার জন্য, তাহলে আমার হঠাৎ করে একটা ঘটনা মনে পড়ল, মৌলানা হাবিবুর রহমান যুক্তিবাদীর কথা। উনি বলেছিলেন এই কথা যে দুই ব্রাহ্মণ ভ্রমণে গেছে, রাত্রি যাপন করছে একটা বাসায়। এখন ওই বড় ব্রাহ্মণ গোসল করতে গেছে, আরেকজনকে জিজ্ঞেস করছে বাড়িওয়ালা যে আপনি বড় ব্রাহ্মণ সাহেব না উনি ব্রাহ্মণ, উনি বড়? তো ইনি বলছেন, যিনি ঘরে আছেন উনি বলছেন যে ও তো একটা ছাগল, আমি বড়। যে গোসল সারার পরে উনি যখন আসলেন তখন ইনি চলে গেলেন, জিজ্ঞেস করলেন যে হুজুর আপনি বড় না উনি বড়? ও তো একটা গরু। চিন্তা করেন, আজকে আলেমদের এইরকম হয় নাই? ঘটনা হচ্ছে একজন ব্রাহ্মণ একজনকে ছাগল বানাইলো, আরেকজন আরেকজনকে গরু বানাইলো। তাহলে গরু কি খায়? পোয়াল বা খড় খায়। আর ছাগল কি? ছাগল খায় হচ্ছে কাঁঠালের পাতা। এখন বাড়ির মালিক বুদ্ধিমান, যে একটা প্লেটে কাঁঠালের পাতা নিয়ে আসলো, আরেক প্লেটে খড় কেটে নিয়ে আসলো। দুই ব্রাহ্মণ বলতেছে ঘটনা কি, যে এটা তো গরু ছাগলের খাওয়া। বাড়িওয়ালা বলছে না হুজুর আমার তো দোষ নাই, দোষ আপনাদের, একজনকে ছাগল বানাইছেন যে ছাগলের জন্য কাঁঠালের পাতা নিয়ে আসছি, আর আরেকজনকে আপনার গরু বানাইছেন, গরু খায় খড়, এই দুই প্লেটে করে নিয়ে আসছি। তখন দুই ব্রাহ্মণ কান ধরে সেখানে তওবা করলেন যে আসলে আমরা পরস্পর কোনো দ্বন্দ্ব করব না, পরস্পর পরস্পরকে ছোট ভাবব না। তা আজকে দেখেন যে আমাদের দেশের আলেমদের অবস্থা ঠিক এইরকমই হয়ে গেছে, যার কারণে বিভিন্ন জায়গাতে আমরা লাঞ্ছিত হচ্ছি। আবারও বলছি যে আমরা ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধর বিকল্প আর কিছুই নাই। যে ঐক্যবদ্ধ যদি হয়, আল্লাহ রব্বুল আলামিন যে জামাতবদ্ধ এবং ঐক্যবদ্ধের উপরে আল্লাহর রহমতের হাত, কুদরতি হাত সেই জাতির উপরে থাকে। এই বলে আমি শেষ করছি। আল্লাহ আমাদের সকল আলেম ওলামাগণকে ঐক্যমত হয়ে, ঐক্যবদ্ধ হয়ে কোরআন এবং সুন্নাহর আলোকে আমাদের জীবনটা যেন গড়তে পারি, আর জাতির কাছে জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য আমরা সেই ভূমিকা পালন করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।